বাঙালির রোজকার খাবারের পাতে মাছ লাগবেই। বিশেষ করে দুপুরে কিন্তু মাছের ঝোল ভাত ছাড়া বাঙালির চলে না। নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা মিত্র, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি দুটো মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, গুরজালি মাছের ঝাল আর ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল। প্রথমে গুরজালি মাছের রান্নাটা আমি দেখাচ্ছি। এখানে গুরজালি মাছ নিয়েছি, সেটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি 15 মিনিটের মতো রেখে দেব। তারপরে কড়ার মধ্যে 3 থেকে 4 চামচ সর্ষের তেল নিয়ে তেল গরম হয়ে গেলে এবার একে একে মাছগুলো আমি ভেজে নেব। খুব কড়া করে মাছ এখানে আমি ভাজবো না, হালকা করে ভেজে একটা আলাদা জায়গায় তুলে রেখে দিলাম। এবার আমি মাছের ঝোলটা রান্না করব। মাছ ভাজা তেলের মধ্যেই আমি প্রথমে ফোড়ন দিলাম তেজপাতা, সাদা জিরে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম ঝাল খান সে সেরকম ঝাল দেবেন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি লম্বা লম্বা করে টুকরো করে রাখা আলু দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার বেশ কিছুক্ষণ ভালো করে আলুগুলো ভেজে নেব। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার মশলাগুলো একটু তেলের সঙ্গে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশি পরিমাণ জল দিলাম না, কারণ এই মাছের যে ঝালটা হবে সেটা কিন্তু একটু বেশি ঝোল হলে ভাল লাগে না, একটু গা মাখো করব। ঝোল ফুটে উঠেছে, আলুও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমাদের মাছের ঝোল কিন্তু তৈরি, গুরজালি মাছের ঝাল তৈরি হয়ে গেছে। এবার আমি আমার দ্বিতীয় রেসিপিতে যাব। আমাদের দ্বিতীয় রান্না ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল। এখানে আমি রুই মাছ নিয়েছি কয়েক পিস, আলু নিয়েছি, ঝিঙে নিয়েছি। ঝিঙে আর আলু কেটে টুকরো করে নেব। আর রুই মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। মাছগুলো ভালো করে এপিট ওপিট করে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এরপর প্যানে সর্ষের তেল দিলাম 2 থেকে 3 চামচ। তেল ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো এপিট ওপিট করে হালকাভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হলে আলাদা একটা পাত্রে তুলে রাখছি। এবার আমি আরও 2 চামচের মতো সর্ষের তেল নিলাম, তার মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। কালো জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে পড়লে একটা সুন্দর গন্ধ বেরোয়, যেটা কিন্তু রান্নার স্বাদ অনেক বাড়িয়ে তোলে। এবার তেলের মধ্যে আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম, একই সঙ্গে আলুগুলো দিয়ে দেবো। আলু আর ঝিঙে একটু ভালো করে তেলের মধ্যে কষে নিতে হবে। মাছগুলো আমি ভেজে আলাদা তুলে রেখেছি। এখানে একটা বাটির মধ্যে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আমি এখানে একটু জলে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে কিন্তু আলু আর ঝিঙে সামান্য ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম আমি। আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এবার যে হলুদ আর লঙ্কা গুঁড়োটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। সমস্ত মশলা এবার ভালো করে একটু কষে নিয়ে ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলে দিয়ে দেব। ঝিঙে থেকে যেহেতু জল বের হয়, আলাদা করে কিন্তু খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না।
আমাদের ঝিঙে দিয়ে রুই মাছ তৈরি। যারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।